চলুন JLPT N5 N4 লেভেলের 200টি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা প্রতিদিন একটা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো নানি নানি কা। নানি নানি কা সম্পর্কে আজকে আমরা শিখব। চলুন শুরু করা যাক। নানি নানি কা এর মানেটা হলো প্রশ্ন করার ফর্ম। আমরা বাংলায় প্রশ্ন করি না, তোমার নাম কি, কি, এই কি জিনিসটা এখানে বোঝাচ্ছে, ঠিক আছে? কি কিংবা কি না কিংবা প্রশ্নচিহ্ন। আমরা বলি যে তোমার নাম কি, তুমি কোথায় থেকে এসেছো, তোমার দেশ কোথায়। এই যে আমরা বিভিন্ন ধরনের যে প্রশ্ন করতেছি বাংলায়, এই জিনিসটাই যখন আমরা জাপানিজে বলবো তখন এই কা জিনিসটা আমাদের আসবে। তো এই নানি নানি কা জাপানিজ ভাষায় প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়। ইংরেজির যেমন প্রশ্নবোধক কোয়েশ্চেন মার্কের মতো এটা কাজ করে। জাপানিজে সাধারণত প্রশ্ন করার শেষে শুধু কা যোগ করলেই প্রশ্ন হয়ে যায়। যেমন আমি যদি বলি আনাতাওয়া গাকসেই দেসকা, আপনি কি স্টুডেন্ট? আনাতাওয়া দোকোকারা কি মাসতাকা, আপনি কোথায় থেকে এসেছেন? এইভাবে আমরা ব্যবহার করতে পারবো। আমরা সামনের আরও সুন্দরভাবে আপনার উদাহরণসহ দেখব। চলুন এবার আমরা দেখি কোথায় ব্যবহার করা যায়। এই ফর্ম ব্যবহার করবেন যখন কোনো প্রশ্ন করতে চান, কোনো তথ্য জানতে চান, হ্যাঁ বা না উত্তর আশা করেন, ভদ্রভাবে কাউকে কিছু জিজ্ঞেস করতে চান। এই সিচুয়েশনগুলাতে আপনি এই ফর্মটা ব্যবহার করতে পারেন। দৈনন্দিন কথাবার্তা, দোকানপাটে কথাবার্তা, অফিস, স্কুল, ইন্টারভিউ, সব জায়গাতেই এটি সবচেয়ে নিরাপদ একটি ফর্ম। তার মানে এই ফর্মটি আপনি যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারেন। চলুন এবার আমরা কিছু উদাহরণের মাধ্যমে প্র্যাকটিস করি। আমাদের প্রথম উদাহরণটা হলো, আপনি কি ছাত্র? গাকসেই দেসকা। গাকসেই মানে হচ্ছে স্টুডেন্ট, আর দেসকা, এই দেসকা মানে বোঝাচ্ছে আপনাকে প্রশ্ন করতেছে, ঠিক না? আপনি কি স্টুডেন্ট? গাকসেই দেসকা। এটা কি আপনার বই? কোরেওয়া আনাতানো হন দেসকা। কোরেওয়া বোঝাচ্ছে এইটা, আপনার, আনাতানো বই হচ্ছে হন, দেসকা লাস্টে দেসকা দিয়ে প্রশ্নটা করা হচ্ছে, ঠিক না? কোরেওয়া আনাতানো হন দেসকা।
এখানে কি ক্লাসরুম? কোকোয়া কিয়োশিৎসু দেসকা। এখানে কিয়োশিৎসু মানে ক্লাসরুম বোঝাচ্ছে, কোকো মানে এখানে। কোকোয়া কিয়োশিৎসু দেসকা। আজ কি ছুটি? কিওয়া ইয়াসুমি দেসকা। আজ মানে হচ্ছে কিও, ছুটি মানে হচ্ছে ইয়াসুমি। তা আমরা একসাথে যখন বলতেছি কিওয়া ইয়াসুমি দেসকা। সে কি শিক্ষক? খারেওয়া সেন্সে দেসকা। সে মানে খারে, শিক্ষককে বোঝাচ্ছে সেন্সে। তো একসাথে যদি আমরা বলি খারেওয়া সেন্সে দেসকা। টোকিও কি বড় শহর? টোকিও ওয়া ও কি মাচি দেসকা। টোকিও ওয়া ও কি মাচি দেসকা। এখানে ও কি বলতে বড় বুঝিয়েছে, মাচি বলতে শহর বুঝিয়েছে। আমরা যদি আরেকবার বলি টোকিও ওয়া ও কি মাচি দেসকা। আপনি কি জাপানিজ? আনাতাওয়া নিহনজিন দেসকা। এখানে আপনি বলতে আনাতা বুঝিয়েছে এবং জাপানিজ বলতে নিহনজিন বুঝিয়েছে। তা আমরা টোটালটা যদি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বুঝাই, আপনি কি জাপানিজ? আনাতাওয়া নিহনজিন দেসকা। এটা কি সস্তা? কোরেওয়া ইয়াসুই দেসকা। এটা বোঝাচ্ছে কোরেওয়া, সস্তা মানে হচ্ছে ইয়াসুই, আর প্রশ্নবোধক যেহেতু তাহলে আমরা একসাথে বলতে পারি কোরেওয়া ইয়াসুই দেসকা। চলুন এবার আমরা একটু দেখার চেষ্টা করি এই ব্যাকরণে যে কমন ভুলগুলো হয়ে থাকে সেগুলো চারটা ভুল আমরা এখন একটু দেখার চেষ্টা করব। ভুল নাম্বার 1, প্রথম ভুলটাই হলো প্রশ্নে কোশ্চেন মার্ক ব্যবহার না করে কা বাদ দেওয়া। যেমন ভুলটা হচ্ছে কোরেওয়া হোন্দেস। কোরেওয়া হোন্দেস যদি আমি বলি তাহলে বোঝাচ্ছে এটা একটা বই, কিন্তু আপনি তো প্রশ্ন করতে চাচ্ছেন, ঠিক না? এটা কি বই? আপনি কিন্তু এভাবে শিখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন। তখন সঠিকটা হবে কি কোরেওয়া হোন্দেসকা। তাহলে আপনার জাপানিজে প্রশ্ন করতে হলে কা ব্যবহার করতেই হবে। আমাদের দ্বিতীয় ভুলটি হলো ইংরেজির মতো শব্দের ক্রম বদলানো। এখানে ভুলটা কেমন আমি বলি, আনাতাওয়া দেসকা গাকসে, এটা কোনো সেন্টেন্স হলো না, ঠিক আছে, পুরাই উল্টাপাল্টা হয়ে গেছে। তা আমরা যদি সঠিকভাবে বলি আনাতাওয়া আপনি, গাকসে দেসকা আপনি কি একজন স্টুডেন্ট? জাপানিজে শব্দের অর্ডার বদলায় না, শুধু শেষে কা যোগ করলেই প্রশ্নবোধক চিহ্ন হয়ে যায়। আমাদের 3 নম্বর ভুলটি হলো খুব জোরে প্রশ্ন করা। জাপানিজে প্রশ্ন করার সময় স্বর নরম রাখা হয়, দেসকা নিজেই প্রশ্ন বোঝায়। এখানে আপনার এই দেসকা যখন আপনি ইউজ করবেন এটা নিজেই প্রশ্ন বোঝায়। ভুল নাম্বার 4, কা প্লাস দেশ একসাথে গুলিয়ে ফেলা।
তো এখানে আমরা যেটা বলতে যাচ্ছি, দেশকা ইকুয়াল একসাথে একটি প্রশ্ন ফর্ম, আলাদা করে ব্যবহার করা যাবে না। আপনাদের যদি বুঝতে কোনো ধরনের অসুবিধা হয়, আমি যথাসম্ভব সবসময় আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করি। আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে, কোনো যদি ইমপ্রুভমেন্টের রিকোয়েস্ট থাকে, কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.